বন্ধুরা, আজকে যে ঘটনাটি আমি আপনাদের বলতে চলেছি সেটি পশ্চিমবঙ্গের সোনাডাঙ্গা গ্রামের একটি বটগাছকে কেন্দ্র করে। পুরো ঘটনাটি শুনলে আশা করি আপনাদের ভালো লাগবে। গল্পের নাম রক্তঝরা বটগাছ। পশ্চিমবঙ্গের সোনারডাঙ্গা গ্রামের এক প্রান্তে ছিল একটি বিশাল বটগাছ। এটি গ্রামের মানুষের কাছে শুধু একটি গাছ নয়, বরং এক অভিশপ্ত স্থান। মানুষের বিশ্বাস, রাতের বেলা এই গাছ থেকে রক্ত ঝরে, আর সেই রক্তের গন্ধ চারপাশে ছড়িয়ে পড়ে। গাছটি সম্পর্কে লোককথা ছড়িয়ে আছে। একসময় সোনাডাঙ্গা গ্রামে এক ব্রাহ্মণ পরিবারের বসবাস ছিল। সেই পরিবারের মেয়েটি শ্যামলী ছিল অত্যন্ত সুন্দরী এবং নরম স্বভাবের। কিন্তু তার সৌন্দর্য গ্রামের এক প্রভাবশালী জমিদার রণদীপ চৌধুরীর চোখে পড়ে। জমিদার শ্যামলীর পরিবারকে চাপে রেখে তাকে নিজের প্রাসাদে নিয়ে যায়। শ্যামলী তার অসম্মানের প্রতিবাদ করতে চাইলে জমিদার তার কথা না শুনে তাকে বটগাছের নিচে নিয়ে গিয়ে নির্মমভাবে হত্যা করে। শ্যামলীর রক্তে বটগাছের মাটি লাল হয়ে যায়। মৃত্যুর আগে শ্যামলী অভিশাপ দিয়ে যায় যে এই গাছ অভিশপ্ত থাকবে এবং যে কেউ অন্যায় নিয়ে এর নিচে এলে তার জীবন ধ্বংস হয়ে যাবে। প্রথম ঘটনার সূত্রপাত একদিন রাতে। শ্যামলীর মৃত্যুর পর থেকেই বটগাছের চারপাশে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। রাতের বেলায় গাছের ডাল থেকে কারো কান্নার আওয়াজ শোনা যেত। কেউ কেউ বলতো তারা গাছের নিচে রক্তের মতো কিছু লাল তরল জমে থাকতে দেখেছে। একদিন গ্রামের দুই সাহসী যুবক জয়ন্ত আর রমেশ সিদ্ধান্ত নেয় এই রহস্যের সমাধান করবে। পূর্ণিমার রাতে তারা বটগাছের নিচে গিয়ে বসে। প্রথম কিছুক্ষণ সবকিছু স্বাভাবিক মনে হচ্ছিল, কিন্তু রাত গভীর হওয়ার সঙ্গে সঙ্গে গাছের ডালগুলো অদ্ভুতভাবে দুলতে শুরু করে। যদিও বাতাস একদম থমথমে ছিল। হঠাৎ তারা গাছের গোড়া থেকে রক্তের মতো লাল তরল বের হতে দেখল। সেই তরলের গন্ধ তাদের শ্বাসরুদ্ধ করে তুলল। জয়ন্ত দৌড়ে পালাতে চাইল, কিন্তু গাছের একটি ডাল যেন নিচ থেকে তার গায়ে জড়িয়ে গেল। সে চিৎকার করে মাটিতে পড়ে যায়। রমেশ ভয় পেয়ে পালিয়ে যায়। পরদিন সকালে জয়ন্তের মৃতদেহ গাছের নিচে পাওয়া যায়। তার শরীর কেমন যেন শুকিয়ে গিয়েছিল।
আর তার মুখ ছিল অদ্ভুত আতঙ্কে ভরা। রমেশ এই ঘটনার পর পাগল হয়ে যায় এবং কেবল একটি কথাই বলতো, গাছটা রক্ত চায়, ওরা সবাই এখানে আছে। তারপর শুরু হয় দ্বিতীয় ঘটনা। গ্রামের মানুষ বটগাছটিকে ঘিরে আর কখনো যায়নি। কিন্তু বছর কয়েক পর এক শহুরে দল গ্রামে এসে সেই গাছটি নিয়ে গবেষণা করার সিদ্ধান্ত নেয়। তারা বটগাছের চারপাশে ক্যামেরা সেট করে এবং রাতভর পর্যবেক্ষণের পরিকল্পনা করে। প্রথম কয়েক ঘন্টা কোনো অস্বাভাবিক ঘটনা ঘটে না। তবে ঠিক রাত 12টা বাজলে গাছের চারপাশে অদ্ভুত কুয়াশা জমতে শুরু করে। ক্যামেরায় দেখা যায় গাছের ডাল থেকে ফোঁটা ফোঁটা লাল তরল পড়ছে। দলের একজন গবেষক সাহস করে গাছের কাছে গেলেন। তিনি গাছের রক্তের মতো তরল সংগ্রহ করার চেষ্টা করছিলেন। ঠিক তখনই গাছের গোড়া থেকে একটি ছায়ামূর্তি উঠতে শুরু করলো। মূর্তিটি শ্যামলীর মতো দেখতে, তার চেহারা বিকৃত আর চোখ দুটি রক্তের মতো লাল। সে চিৎকার করে বলল, আমাকে কেন শাস্তি দাও না? এই গাছটি আমার অভিশাপ বহন করছে। দলের সবাই ভয়ে অজ্ঞান হয়ে যায়। পরদিন তারা গ্রাম ছাড়ার আগে একজন স্থানীয় বৃদ্ধ তাদের জানালো, এই গাছ অভিশপ্ত এবং শ্যামলীর আত্মা এখানেই বন্দী। তার মুক্তির জন্য পুরো গাছ পুড়িয়ে দিতে হবে। এই রহস্যটি অমীমাংসিতই রয়ে গেল। আজও সোনাডাঙ্গার বটগাছ গ্রামের মানুষের মনের ভয়ের কাঁটা হয়ে আছে। কেউ বলে রাতে গাছের ডালে একটি সাদা পোশাক পরা ছায়ামূর্তি দেখা যায়, আবার কেউ শুনেছে গাছ থেকে মেয়েদের কান্নার আওয়াজ। গ্রামের পুরোহিতরা চেষ্টা করেছিল গাছটির অভিশাপ কাটানোর জন্য, কিন্তু তারা দাবি করেন শ্যামলীর আত্মা অত্যন্ত শক্তিশালী। কেউ কেউ বলে গাছটি ধ্বংস করতে গেলে গ্রামের বড় বিপর্যয় নেমে আসবে। তবুও সাহস করে কেউ গাছের ধারে কাছেও যায় না। যারা গেছে তারা আর জীবিত ফিরে আসেনি। এই ছিল রক্তঝরা বটগাছের কাহিনী। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আপনাদের একটি শেয়ার আমাদের নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে।